আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর শোপিসের কালেকশন দেখাবো। আমি আপনাদেরকে যে সুন্দর সুন্দর শোপিসগুলো দেখাবো দেখলে পুরো লাট্টু হয়ে যাবেন, কতক্ষণে কিনবেন এই ধান্দায় থাকবেন। তো এই যে ভাইয়া, এটা কত ভাইয়া প্রাইস?
এটা সাড়ে তিনশো টাকা পড়বে ঘরটা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাড়ে, হ্যাঁ ঘর সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কোনটা ঘর? হ্যাঁ সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো।
ভাইয়া এই ঘড়িগুলো কত করে?
ঘড়ি আপনার বিভিন্ন প্রাইজের আছে তো, ওই যে ওটা আছে আপনার
এই ছোটটা থেকে শুরু করি, ছোটটা কত?
সাড়ে তিনশো টাকা। এগুলো অ্যালার্ম হবে, ছোট লেগে হবে।
সাড়ে তিনশো, অ্যালার্ম হবে। হ্যাঁ, এটা কত?
হ্যাঁ এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
এটা দেখাচ্ছি, এটা কত?
ওটা বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। ওই কর্নারেরটা এক হাজার টাকা।
ওটা এক হাজার টাকা, ওটা রেডিয়াম হবে আবার।
রেডিয়ামও হবে, খুবই সুন্দর কালেকশন। আমাদের এত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন আসছে যে বলে আপনাদেরকে শেষ করতে পারবো না। এটা কত ভাই?
এটা একশো টাকা।
এ পাইছি একশো টাকার জিনিস। আপুরা খালি বলে আপু একশো টাকার জিনিস দেখান, একশো টাকার জিনিস কই পাবো বলেন? তো আমি আপনাদেরকে এখন প্রিমিয়াম কিছু জিনিস দেখাই।
একশো টাকা।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু ভাইয়ের কাছে আছে। ভাই এই কার্ড হোল্ডারটা কত আসবে?
কাঠলটা ছয়শো পঞ্চাশ টাকা।
বসকে গিফট দিবেন, বসকে খুশি করার জন্য এই কার্ড হোল্ডারটা, ওয়াও, মুভ মুভিং করবে, খুব সুন্দর।
মুভিং করবে এটা। হ্যাঁ এইটা ছয়শো পঞ্চাশ টাকা পড়বো।
এটা প্রাইসিং কত আসবে? আমার তো মনে হচ্ছে এটা ডাইনিং এ এখানে সুন্দর করে টিস্যু সুন্দর করে রেখে এখানে চামচও রাখা যাবে, সুন্দর লাগবে।
হ্যাঁ সব একটা, এটা মালয়েশিয়ান কাঠ দিয়ে তৈরি।
হ্যাঁ খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি। এটা কত ভাইয়া?
এটা পড়বে সাড়ে তিনশো টাকা। এটা ঘড়ি।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ এটা ঘড়ি।
এটা হচ্ছে ঘড়ির কালেকশন। এরপরে দেখাচ্ছি কেটলিটা কত করে ভাইয়া?
কেটিনে পড়বে আটশো পঞ্চাশ টাকা মেটালের।
আটশো পঞ্চাশ টাকা। বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা অনেক অনেক সুন্দর, ভিতরে আবার গাছ আছে। আচ্ছা, এই যে সাবানা সেলাই মেশিন অলরেডি ভাইরাল আমার পেজে, সবাই তো আমার অলরেডি সাবানা বানাই দিছেন।
হ্যাঁ
তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এটার প্রাইসটা আগের দামে আছে এক হাজার টাকা।
এই এক হাজার টাকা নোট দিয়ে সাবানা হয়ে যাবেন, ওকে।
হ্যাঁ
তবে এরপর দেখাচ্ছি গ্রামোফোন গুলা।
এই যে আটশো টাকা পড়বে এগুলো।
গ্রামোফোন, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। এরপরটা দেখাচ্ছি, এরপর এটার দাম হচ্ছে আটশো টাকা।
এটাও সেম দাম পড়বে আটশো টাকা।
এরপর আমি ফোনটা দেখাচ্ছি। ভাই এটা এত ক্লাসি, মানে এত রয়্যাল একটা লুক দিচ্ছে, আমি কি বলবো। আমি এটার প্রাইসটা একটু বলে দিই আপনাদেরকে,
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মানে আওয়াজ হবে না, কিন্তু আমরা আওয়াজটা নিতে পারছি না কপিরাইট ইস্যুর কারণে।
হ্যাঁ হ্যাঁ মিউজিক হবে এটাতে।
ওকে, এটা প্রাইসটা আবার বলি, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা পড়বে। আর এগুলো আছে ছয়শো পঞ্চাশ করে, দুইটা যেটা নেয় ছয়শো পঞ্চাশ করে।
এটা হচ্ছে সিক্স ফিফটি করে। দেখেন একটু একটু ধরেন, আর ভাই একটু ধরেন, সিক্স ফিফটি করে, খুব সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি এটা পিয়ানো, পিয়ানো প্লাস গ্রামোফোন,
এগুলো আছে, এটাও আছে। এটা মাল স্টকে নাই অলরেডি, দুই তিন পিস মাল আছে।
এক এক পিস বা দুই পিস আছে, যে আগে নেবেন নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা পড়বে এটা।
এটা প্রাইসটা বলে দেই পনেরোশো টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
পরে আছে যেগুলা, এটার গাছটা আবার ভিন্ন, ওই নর্মাল গাছটা রাবারের।
আচ্ছা, রাবারের গাছ, এটার প্রাইসটা কত আসবে?
এটা বারোশো টাকা পড়বে, বারোশো।
বারোশো টাকা। এরপরে কালেকশন দেখাবো আটশো টাকা, খুব সুন্দর।
এটা পড়বে আটশো টাকা।
আমি এরপরে কালেকশন দেখাবো
এরপরে কালেকশন আছে ফেরিস টাওয়ার, বড় বড় সাইজ, দুইটা কালার।
প্যারিস টাওয়ার দেখাবো। এটা এটা খুব সুন্দর। এগুলোর প্রাইসটা একটু বলে দেই, বারোশো করে পড়বে।
এগুলা বারোশো করে পড়বে।
খুব সুন্দর, বারোশো করে পড়বে, খুব সুন্দর।
হ্যাঁ, এগুলো অনেক বড় সাইজ তো মেটালের।
আচ্ছা, এরপরে যে লম্বা যেটা, হ্যাঁ আলমারি ঘড়ি
আলমারি ঘড়ি, আলমারি ঘড়িটা পড়বে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, এটা মাল নাই অলরেডি, এক পিস মালে আছে, এটা পড়বে দুই হাজার টাকা।
আর এই এইটা কত আসবে? দুই হাজার টাকা। আচ্ছা ভাই, এই ক্যান্ডেল গুলো, শুধু ক্যান্ডেল গুলো কত এক পিস?
হ্যাঁ, দুই হাজার। এক পিস পড়বে সাড়ে পাঁচশো করে। এটা এটা হ্যাঁ, এটা দাম।
ওরে বাবা, এক পিস সাড়ে পাঁচশো। একটু জ্বালান না দেখি।
এটাতে ব্যাটারি দিতে হবে, ব্যাটারি নেই তো, এটা আপনার ইয়ে ব্যাটারি, রিমোটের ব্যাটারি, রিমোটের ব্যাটারি।
ও আচ্ছা আচ্ছা, ব্যাটারি দিতে হয় না? আচ্ছা আচ্ছা, রিমোটের ব্যাটারি দিলে এটা চলবে।
হ্যাঁ, সাড়ে
কিন্তু একটা জিনিস ভাইবা ভালো লাগতেছে যে এটা ব্যাটারি মানে হ্যাসেল কম, দিয়ে দিবেন, এটা লং টার্ম চলতে থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমি এগুলো দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই,
এটা সাড়ে তিনশো টাকা। এটা গাছের কোয়ালিটি আরো আসতেছে, এই জন্য গাছ দেওয়া হয় না। এটা মাত্র সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। ভাই এটা কত?
এটা
হ্যাঁ, সোপ ডিসপেন্সার যেটা,
এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর, এটা হচ্ছে চারশো পঞ্চাশ। এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটা সাড়ে তিনশো টাকা পড়বে।
ভাই এটা তো মনে হচ্ছে জীবিত গাছ, এত সুন্দর।
হ্যাঁ, মনে হয় জীবিত গাছ একদম। হ্যাঁ, খুব সুন্দর গাছ।
এটা ডাইনিং এ রাখলে কিন্তু ভাই অনেক সুন্দর লাগবে। এটা কত আসবে দাম?
সাড়ে তিনশো অ্যাভেলেবেল মাল না, হাইতে দুই পিস মাল হবে এটা।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো।
আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এটা বোতল তো আরেকটা আছে, ও সাড়ে তিনশো করে।
এই যেগুলো বোতল আছে, এটাও দিয়েছি সাড়ে তিনশো করে।
আচ্ছা, এরপর আর কি আছে আমরা একটু দেখাই।
এরপরে এই যে বোতলগুলো আছে, লাইটিং হবে এগুলো।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
এই বোতলটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা লাইটিং হবে।
আচ্ছা, টাইটানিকেরটা দেখাই,
টাইটানিকটা এটা পড়বে এক হাজার টাকা।
এটা পড়বে এক হাজার। আইসবার্গও আছে, টাইটানিক।
হ্যাঁ, এটা এটা এইভাবে থাকবে।
সোজা করে ধরেন, এটা এমনি এভাবেই থাকবে।
না না, এই এইভাবে, এটা সিস্টেম এইভাবে অ্যাঙ্গেল,
আচ্ছা আচ্ছা, মানে আইসবার্গের সাথে ঠোয়া খাইছে, ঠোয়া খায় টাইটানিক বেরোছে।
অ্যাঙ্গেল গেছে, অ্যাঙ্গেল গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর প্রাইস বললেন না?
এই যে একটা, এটা এটা এক হাজার টাকা বলছি তো।
আচ্ছা, তারপরে ওইটা দেখি।
এটা আছে আপনার এগারোশো টাকা।
বাইরে যে দাম, এটা কে কিনবো ভাই?
এটা যারা নেওয়ার না, যারা চিনে তারা নেবেই।
এগারোশো টাকা। জানি এগুলো আমার বাসায় গ্লাস সেট আছে, অনেক দাম, পঁচিশশো টাকা শুধু গ্লাসের দামই।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো। আর এই যেগুলো আছে আপনার এক হাজার টাকা পিস, এগুলো মার্বেল পাথরের কোয়ালিটি ফুল জিনিস। এই যে হারিকেন আছে,
হ্যাঁ, আমি হারিকেন দেখাই, হারিকেনের ভিতর টাইম হবে।
হারিকেন এটা তারপরে অ্যালার্ম হবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? ছয়শো পঞ্চাশ।
এরপরে আছে টুথপিস হোল্ডার
রিয়েল হারিকেন, টুথপিক হোল্ডার প্রেস করলে কিন্তু এটা পপ আপ হবে। হ্যাঁ, খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
ভাইয়া এই ফুলদানিটা কত করে?
এই ফুলদানি পড়বে ছয়শো টাকা করে এক এক পিস।
ছয়শো টাকা করে এক এক পিস।
হ্যাঁ, আর এই যে ফুলদানি এগুলো আছে, এগুলো মাল স্টক না।
সুন্দর কালেকশন। ফুলদানি পরে দেখাবো, আগে এগুলো দেখাই। এই যে এখানে কিন্তু
এরপর এই যে ক্যান্ডেল গুলা, এই ক্যান্ডেল যেটা এনে দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ। আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু হচ্ছে লাইটিং। ভাই একটু ধরে দেখান না, এগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
এটা প্রাইস কত আসবে?
ছয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
ছয়শো পঞ্চাশ। এরপরে কালেকশনটা দেখাচ্ছি
এইগুলা প্রত্যেকটা দাম সেম দামে পড়বে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ করে। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
এটা আবার একটু স্ট্যান্ড উঁচা, হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরেরটা দেখাচ্ছি,
সেম জিনিসেই কালারের মধ্যে ডিফারেন্ট একটু কি।
আচ্ছা, আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
এরপরে এই যে হরিণ সিট,
এই বিল্লুটা দেখায়, বিল্লুটা এত কিউট মনে হয় রিয়েল। এটার প্রাইসটা বলে দেই, ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে,
আর ক্যাকটাসটা কত?
সাড়ে তিনশো টাকা।
অ্যাড্রেস দিয়ে দেন। Morsalin showpiece corner address contact number দেখতে পাচ্ছেন, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গুলি, দুশো চুয়াত্তর নম্বর শপ, মোরসালিন শোপিস কর্নার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শোপিস কালেকশন কিনতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।